আমি না কোনোদিন ভাবিনি জানেন তো যে আবার আমার আপনার সাথে দেখা হবে।
তো দেখা হবার পর তোমার কি মনে হলো? দুঃখ পেলে, অবাক হলে কি?
সেই অনুভূতিটুকু আমার কাছেই থাক না।
বেশ, একটা কথা বলবো শ্রীময়ী তোমায়?
হ্যাঁ বলুন।
আমি জানি তুমি আজও অনিন্দ্যবাবুকে ভালোবাসো, অনিন্দ্যবাবু তোমাকে হয়তো ভালোবাসেন, কিন্তু তুমি যে ভালোবাসায় বিশ্বাস করো, তুমি যে সংসারে বিশ্বাস করো, সেটা তোমার হাতের বাইরে চলে গেছে। সেটা আর কোনোদিন আমি তোমাকে ফিরিয়ে দিতে পারবো না।
আমি আর ওই সংসারটা ফেরত চাই না রোহিতা। আমার সুন্দর সংসারটা পোকায় কেটে দিয়েছে। ওই পোকায় কাটা সংসার নিয়ে আমি কি করব বলুন তো? আমার ওই সংসার লাগবে না।
কিন্তু তুমি তো সংসারটাকে ভালোবাসতে।
আমি তো বোকা, তাই বোকার মতন সারা জীবন আমার এই সংসারটাকে ভালোবেসে গেছি। আমি বুঝতেই পারিনি ওই সংসারটায় আসলে আমার কোনো প্রয়োজনীয়তা নেই।
কে বলেছে তোমাকে ওনার প্রয়োজন ছিল না? তোমাকেই ওনার প্রয়োজন ছিল, সেটা উনি বুঝতে পারেননি।
ওই প্রয়োজনের কোনো মানে নেই। সময় মতন ওষুধ দেওয়া, ওর খাবার বেড়ে দেওয়া, ওর সব কাজকর্ম করে দেওয়া, এ তো কোনো কাজের লোকও করে দিতে পারত। ও কি কখনো ওর মনের কথা আমার সাথে শেয়ার করতে পেরেছে?
সেটা তো ওনার মূর্খতা। উনি শেয়ার করতে চাননি বলেই পারেননি। তোমার সাথে কেউ যদি তার মনের কথা শেয়ার করতে না পারে, তাহলে পৃথিবীর কারোর সাথে সে মনের কথা শেয়ার করতে পারবে না। তোমার মতো একজন শান্ত স্থিতধী মেয়ে, সে তো সবকিছু শোনার পরে একটা সঠিক পরামর্শ দেবে, সেটা আর কেউ জানুক না জানুক, আমার থেকে ভালো কেউ জানে না। তবে হ্যাঁ, এই জন্মে আমি তোমাকে স্পেয়ার করলাম। যদি আমি জন্মান্তরে বিশ্বাস করি না, কিন্তু পরজন্ম বলে যদি সত্যি কিছু থেকে থাকে, তাহলে পরের জন্মে আমি কিন্তু তোমায় ছাড়ছি না। আর তুমিও প্লিজ পরের জন্মে আমাকে আর ফাঁকি দিও না। কি হলো, অমন করে তাকিয়ে আছো কেন? কি এমন বললাম?
তোমার মুখে একটা অপরাধী অপরাধী ভাব আমি দেখতে পাচ্ছি। এই অপরাধ বোধের হেতু?
আজ মনে হচ্ছে জানেন তো, সেদিন আমি জীবনে যে ভুলটা করেছিলাম সেটা আমার জীবনের একটা ঐতিহাসিক ভুল।
কোন দিন? ও, যেদিন আমি তোমাকে ডেকেছিলাম আর তুমি ভয় চোটে পালিয়েই গিয়েছিলে।
হ্যাঁ রোহিতদা, সেদিনই আমার নিয়তি ঠিক হয়ে গিয়েছিল। আমি যদি সেদিন ভয় পেয়ে পালিয়ে না আসতাম তাহলে।
যে দিনটা চলে গেছে সে দিনটার কথা ভেবে লাভ কি? বরং যে দিনগুলো পড়ে আছে সেই দিনগুলোর কথা ভাবো।
এত বছর পর ফিরে এসে আপনি আমার পরিবারের সকলকে একেবারে 10 হাতে সামলাচ্ছেন। আমার ছেলে মেয়েরা, শ্বশুর মশাই সবাই কত ভরসা করে বলুন তো আপনার উপরে।
আর তুমি?
আমি সব কথা মুখ ফুটে বলতে পারি না রোহিতদা, আপনি আপনি বুঝে নিন।
তুমি আমাকে খুব রেসপেক্ট করো, তাই না? কি জানো তো শ্রীময়ী, আমি জীবনে অনেকে শ্রদ্ধা, সম্মান, রেসপেক্ট পেয়েছি, এক ধরনের ভালো লাগাও পেয়েছি, কিন্তু তোমার কাছ থেকে আমি যেটা চেয়েছি সেটা শুধুমাত্রই ভালোবাসা।
শ্রদ্ধা ছাড়া কি কখনো ভালোবাসা হয়? অনিন্দ্য সেনগুপ্ত আমাকে কোনোদিন শ্রদ্ধা করেনি, সেই জন্য আমাকে সারা জীবনে ভালোবাসতে পারেনি।
তার মানে তুমি বলতে চাইছো যে তুমি আমাকে শ্রদ্ধা করো is equal to তুমি আমাকে ভালোবাসো। শ্রীময়ী, এখনো লজ্জা পেলে না? তোমাকে সেই কলেজের ফার্স্ট ইয়ারের মেয়েটির মতোই লাগে। না না, সরি সরি, আমি তোমাকে এম্বারেস করছি। আচ্ছা, আমাদের মধ্যে এরপর আর এই কথাগুলো হবে না। আরে বাবা, আমি মজা করছিলাম। আমি তো জানি তুমি সারাটা জীবন আমাকে ভালোবাসোনি, তুমি সারাটা জীবন আমাকে রেসপেক্ট করে এসেছো।
হতে পারে সংসারের এই ছোট গণ্ডিতে আপনাকে ভালোবাসার স্পর্ধা আমি কখনো দেখাতে পারিনি। তবে কি জানেন তো, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা জানলা থাকে, সেই জানলাটা তার সম্পূর্ণ নিজের, সেখানে অন্য কেউ আসতে পারে না। আপনি কিন্তু বরাবর আমার সেই জানলাটাই ছিলেন রোহিতদা। আমার সম্মান, আমার শ্রদ্ধা, ভালোবাসা, কল্পনা সবটা নিয়ে আপনি আমার মনের মধ্যে ওই জানলাটাই ছিলেন।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে। রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী। যদি সে ডাকেলো উড়িয়ে বালি ধুলো, চেনা চৌকাঠ রেখেও নতুন পৃথিবী পেল, যেখানে বন্ধু হাওয়া মানুষের পাশে দাঁড়ায়, অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়। শ্রীময়ী শ্রীময়ী।
মাসি,
থাক থাক মা, হয়েছে হয়েছে। ঠাকুর করুন যেন তোমার চাকরিটা হয়ে যাক। তোমার মতো মেয়ে বাড়িতে বসে রয়েছো, তোমার যে কি খারাপ লাগছে আমি তো বুঝতে পারছি। ভালো করে পরীক্ষাটা দিও মা, যাতে তোমার কাজটা হয়ে যায়।
তাই আশীর্বাদ করো মাসি, মানে এরকম ভাবে আমার আর ভালো লাগছে না। দেখো মানে সর্বক্ষণ তোমার ছেলেকে ওষুধ খাওয়াতে হচ্ছে, খেয়েছে কিনা দেখতে হচ্ছে। তাছাড়া ও তো এখন ভালো আছে, কিন্তু কিন্তু কি বলতো, সর্বক্ষণ মানে পেশেন্টের সেবা করতে করতে আমি আমি কিরকম অসুস্থ বোধ করছি জানো মাসি। আমার না নিজের কাজে ফিরতে না পারলে আমার মনটা ভালো হবে না।
কোথায় যাচ্ছ ইন্টারভিউ দিতে?
ওই সাউথ ক্যালকাটায় ওদের একটা অফিস আছে, সেখানে।
ওই সেক্রেটারির যে চাকরিটার কথা বলছিলে সেইখানে?
হ্যাঁ, একটা নতুন কোম্পানি, ওদের অ্যাকচুয়ালি একটা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস আছে, তো এখানে একটা চেন খুলেছে, ভালো স্যালারি। সো I hope যে কাজটা আমার হয়ে গেলে, ইন্টারভিউটা ভালো হলে ভালো, শান্তি হবে।
হয়ে যাবে। তোমার এতদিনের অভিজ্ঞতা, এত বছর চাকরি করেছো তুমি, এত ভালো পোস্টে চাকরি করেছো, খুব সহজেই হয়ে যাবে। ও আরেকটা কথা, আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না। এখন থেকে আমি আমার নিজের দেখাশোনা নিজে করতে পারবো। আমি তোমার অবস্থাটা বুঝতে পারছি। আমার বাইরে কাজ করা অভ্যেস, সেখানে আমার সারাক্ষণ দেখাশোনা করা, তাছাড়া তোমার মনটাও ভালো নেই, বুকানকে ওর বাবা নিয়ে গেছে, সারাদিন একজন অসুস্থ লোকের সঙ্গে থাকা, আমার জন্য তোমায় চিন্তা করতে হবে না।
অনিন্দ্য, তুমি কিন্তু প্লিজ মানে ব্যাপারটা নেগেটিভ ভাবে নিও না, মানে তুমি এটা দেখো যে আমার সারা দিনটা কিভাবে কাটে। মানে মানে ধরো সকালে উঠে তুমি ব্রেকফাস্ট খেয়েছো কিনা, তোমার ওষুধ দেওয়া হলো কিনা, লাঞ্চ খেলে কিনা, ডিনার খেলে কিনা, তারপরে আবার তুমি ওষুধ খেলে কিনা। দেখো আমি তো ঠিক এইভাবে জীবন যাপন করতে অভ্যস্ত নই, তাই না? মানে আমার তো একটা নিজের জগৎ ছিল, একটা একটা কাজের জগৎ ছিল, লোকের সাথে আমি মেলামেশা করতাম, মিটিং করতাম, কথাবার্তা বলতাম, তো সেগুলো এখন ঘুচে গেছে না। আর আর তাছাড়া তো বাড়িতে তো অঘটন ঘটতেই থাকছে।
তুমি সংসারের মধ্যে মোটে চোখ দিও না তো, এখানে একেবারে মন দিও না। বলি আমি আছি কি করতে? বাড়ির মধ্যে যেসব অশরীর চলছে না, মনে করো ওটা পাশের বাড়ি, এ বাড়ির নয়। তুমি চোখ দিয়ে দেখো না।
মাসি কি করে ভাববো বলো তো পাশের বাড়ি?
শ্রীময়ী, শ্রীময়ী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।